আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে লোকাল ওয়েব পেজ বলতে কি বুঝি, তাই না? তো লোকাল ওয়েব পেজ বলতে বোঝায় আমি স্থানীয়ভাবে আমার কম্পিউটারে আমি ওয়েবসাইট একটি সংরক্ষণ করে রেখেছি, তৈরি করে রেখেছি, আমি যখন তখন ওপেন করে দেখি। এই ধরনের ওয়েব পেজকে বলা হয় লোকাল ওয়েব পেজ। সংজ্ঞা লিখতে হলে আমরা এইভাবে লিখতে পারি, স্থানীয়ভাবে প্রস্তুতকৃত এবং সংরক্ষিত ওয়েব পেজকে লোকাল ওয়েব পেজ বলে। লোকাল ওয়েব পেজের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ধরনের ওয়েব পেজ ব্যবহারের ক্ষেত্রে ইন্টারনেট সংযোগের দরকার হয় না, ইন্টারনেট সংযোগ ছাড়াই এই ওয়েব পেজ ওপেন করা যায়। আমাদের তো সবার একটা ধারণা আছে যে ইন্টারনেট ছাড়া মনে হয় ওয়েব পেজ ওপেন হয় না। হ্যাঁ, এই লোকাল ওয়েব পেজ কিন্তু ইন্টারনেট ছাড়াই ওপেন করা যায়। কারণটা কি? কারণ এই লোকাল ওয়েব পেজ কোথায় থাকবে? আমরা যদি কম্পিউটারে রাখি তো কম্পিউটারে থাকবে। তো কম্পিউটারের ড্রাইভ থেকে আমরা খুব সহজ থেকেই এই লোকাল ওয়েব পেজটা যখন তখন আমি ওপেন করতে পারি, ইন্টারনেট ছাড়াই, ইন্টারনেটের সংযোগ দেওয়ার দরকার হয় না। কারণ ওয়েব পেজটা একটা ফাইল, যে ফাইলটি ওপেন হবে ওয়েব ব্রাউজারের মাধ্যমে। তো কোনো কম্পিউটারে যদি ওয়েব ব্রাউজার থাকে এবং ওয়েব পেজ যদি ওপেন সংরক্ষিত থাকে, তাহলে ব্রাউজার ব্যবহার করে ওই ওয়েব পেজকে ওপেন করা যাবে, ইন্টারনেট সংযোগের দরকার হবে না। এখন অনেকের মনে হতে পারে তাহলে কোনগুলির জন্য ইন্টারনেট দরকার হয়? এই লোকাল ওয়েব পেজ ছাড়া আর যে সমস্ত ওয়েব পেজ আছে, যেমন dynamic web page, remote web page, এই সমস্ত ওয়েব পেজে কিন্তু ইন্টারনেট সংযোগ থাকতেই হবে, তাছাড়া ওপেন হবে না। তবে এই লোকাল ওয়েব পেজ ওপেন করতে হলে ইন্টারনেট সংযোগ না থাকলেও হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য কতটুকু লিখব? এক মার্কসের জন্য শুধু এইটুকু লিখলেই হয়, তো আর আমি যদি টোটালটুকু লিখি তাহলে আরও ভালো হয়। আমি মূলত এমসিকিউ এর জন্য বিস্তারিত আলোচনা করেছি। আচ্ছা, আমার তৈরি করা একটি লোকাল ওয়েব পেজ আমি দেখি। আমি তৈরি করে রাখছি আমার কম্পিউটারে। এই যে পেজটা আমি নিয়ে এসেছি, এই যে এখানে ছবিগুলি আছে, মাঝখানে আমার বন্ধুদের সাথে এখানে আমি বসে আছি, আর আমার বন্ধু ইউনিভার্সিটিতে সমাবর্তন অনুষ্ঠানের এই ছবিটি। তো এইখানে একটা সাইড বার, এখানে একটা সাইড বার, মাঝখানে এই ছবিটি আমি উপস্থাপন করেছি ওয়েব সাইটের মাধ্যমে। এই ওয়েবসাইটটি যে ওপেন করলাম, তাহলে এটা আমার কম্পিউটারে ছিল, আমি ওপেন করে দেখাচ্ছি, তাই না? এরকম যখন তখন আমি ওয়েবসাইটকে যদি ওপেন করে দেখতে পারি সব কম্পিউটারে রেখে, যদি আমি সেটি ইন্টারনেটে বা সার্ভারে আপলোড না করি, ওয়েবসাইটটা যদি পাবলিশ না করি, তাহলে যখন তখন আমি ইচ্ছে মতো দেখতে পারি। এই ধরনের ওয়েব পেজকে বলা হয় লোকাল ওয়েব পেজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এই অধ্যায়ের যদি তোমরা সৃজনশীল প্রশ্ন দেখতে চাও, তো সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল সমস্যার সমাধান দেখে নিতে পারবে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।